তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ক্যানিং মাতলা নদীর উপরে। তো দেখতেই পাচ্ছ এদিকে মাতলা নদীটা আছে, আর ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, পেছন থেকে গাড়ির ভিউগুলো দেখতে পাচ্ছ। আর আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে মেন সুন্দরবন, sonarpur to Sundarban. আর ওখানকার মেন প্ল্যান হচ্ছে যে যে জায়গাগুলো কেউ যায়নি, ইউনিক জায়গা, যেগুলো ফার্স্ট টাইম আমরা ভিজিট করব, সেই রকম স্পেশাল ইউনিক জায়গা দেখতে গেলে আমাদের চ্যানেলে থাকতে হবে।
তো বুঝতেই পারছো এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই যে পুরো বাইকটা একদম সেট আপ রেডি হয়ে গেছে। ব্যাগটা দেখি, ব্যাগ ফ্যাগ নিয়ে একদম সেট আপ পুরো রেডি। যাচ্ছে কোথায়? সুন্দরবনের দিকে। এবার কিসের পারপাসে যাচ্ছে সেটা কিন্তু এখন বলবো না, সেটা ওখানে গিয়ে আমরা কিন্তু দেখাবো কিসের পারপাসে আমরা যাচ্ছি। সারপ্রাইজ থাকলো আপনাদের কাছে, অতি অবশ্যই দেখবেন। চলো।
রিভার ফাউন্ডেশন হসপিটালের পাশে একটা পেট্রোল পাম্প আছে, মানে আমাদের বাড়ির একদম কাছেই। তো সেখান থেকে আমাদের ফুয়েল আপটা করিয়ে নেব। তো এই যে, আর এখন পেট্রোলের প্রাইসটা চলছে 104.99, মানে এই 105 ধরে রাখো। তো বন্ধুরা ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম সুন্দরবন। তো জানতেই পারলে একটু আগেই হচ্ছে ফুয়েল আপটা করিয়ে নিলাম। তো আমরা এখন যাচ্ছি। তো মেন উদ্দেশ্যটা হচ্ছে অনেক কিছুই, তো কিছুটা জিনিস সারপ্রাইজ রাখতে চাইছি যে পরপর ভিডিওটার মধ্যে থেকে জিনিসটা জানার জন্য। তো আমরা এখন মোটামুটি সোনারপুর রোড হয়ে, ক্যানিং হয়ে, ধামাখালি হয়ে, তারপরে অনেকগুলো জায়গা পেরোতে পেরোতে যাব। আর গ্রামের মধ্যে দিয়ে যে রাস্তাগুলো, সেইগুলো যে অসাধারণ সুন্দর দৃশ্য, সেইগুলো দেখাতে দেখাতে যাব। যেগুলো অনেক জায়গা আছে যেগুলো ফার্স্ট টাইম আমরাই যাচ্ছি, কারণ অনেকে যারা নর্মালি ভিডিও বানায় তারা অন্য অন্য যে ট্যুরিস্ট স্পটগুলোতেই যায় মেনলি, যেগুলো সবাই যায়, যেগুলো ট্রেন্ডিং ভিডিও, সবাই যেখানে ভিডিও বানায় সেই জায়গাগুলোতেই ভিডিও বানায়। আর যেহেতু আমাদের বাড়িটাই সুন্দরবনে, তো অবশ্যই আমাদের বাড়িটাও দেখাবো, আর সঙ্গে আমাদের গ্রাম, সঙ্গে আরও বিভিন্ন জায়গায় যে জায়গাগুলো বাকি মানুষ আপনাদেরকে দেখাতে পারে না, সেই ইউনিক কিছু জিনিস বা ইউনিক কিছু জায়গা, সেইগুলো দেখানোর জন্যই আজকের আমাদের যাওয়া। তো এখন আমরা আছি আড়াপাঁচ মোড়ে, আমাদের সবেমাত্র শুরু। এখন পুরো 90 কিলোমিটার সামনে, 90 থেকে 95 কিলোমিটার আমাদের সামনে এগিয়ে যেতে হবে। যদিও জায়গাটা খুব বেশি দূর নয়, মানে অন্য অন্য জায়গা যে হিসাবে আমরা অনেক লং লং রাইড করছি এখন রিসেন্টলি, সেই দিক থেকে দেখতে গেলে জায়গাটা অনেকটা কম।
তো আমরা সোনারপুর থেকে বেরিয়ে পড়েছি আর এখন আমরা চাম্পাহাটির দিকে যাচ্ছি, রোডটা আছে। আর এই যে এখন টাইমটা দেখিয়ে দিচ্ছি, এখন বাজে 7:46। তো এখন আমরা যাব সোজা, এখন মেন উদ্দেশ্য হচ্ছে ক্যানিং, ক্যানিং হয়ে তারপরে যাওয়ার। তো চলো, তো আমরা এখন আছি হচ্ছে চাম্পাহাটি স্টেশন। তো রেল ব্রিজটা এখানে ক্রস করতে হবে, রেল লাইনটা। আর এই যে ক্যানিং ট্রেন যাচ্ছে, ও না এটা চাম্পাহাটি লোকাল ছিল, তার মানে এখন এটা হচ্ছে কালিকাপুর স্টেশন। আমরা কালিকাপুর রেলগেটটা ক্রস করব। আর এটা পরের স্টেশনে গিয়ে এই ট্রেনটা দাঁড়িয়ে যাবে, চাম্পাহাটি পর্যন্ত এই ট্রেনটার গন্তব্যস্থল, মানে এটা শিয়ালদা থেকে চাম্পাহাটি লোকাল। আর এটা এখন আমরা আছি কালিকাপুর স্টেশন। এই রেলগেটটা পেরোনোর জন্য আমাদের এখন ওয়েট করতে হচ্ছে। এই যে রেলগেটটা পার হচ্ছে, আর এই হচ্ছে স্টেশনটা, এটা ক্যানিং যাওয়ার স্টেশন। তো এই হচ্ছে চাম্পাহাটি রাস্তায় যেতে যেতে যে চিনার মোড় বলে, এই জায়গাটার নামই চিনার মোড়। আর ডান দিকে হচ্ছে চাম্পাহাটি কলেজটা আছে, আর এইখান থেকে বাম দিকে জাস্ট একটু গিয়ে এই যে বাম দিকের এই যে রাস্তাটা, এই রাস্তাটাই হচ্ছে চাম্পাহাটি বাজির যে বিখ্যাত, সবাই জানে যেটা, যে কলকাতার বিভিন্ন দূর দূর থেকে যেখানে আসে সবাই বাজি কিনতে, যেটা কালী পুজোর আগে সবাই আসে, সেই জায়গাটা আমাকে বলে দিতে হবে না, তো তাও আমি বলে দিচ্ছি। আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্টে আমার সঙ্গে মত প্রকাশ করতে পারো। জায়গাটার নাম হচ্ছে হাড়াল, যেটা এক কথায় সারা কলকাতা চেনে। এই চাম্পাহাটির এই গ্রাম্য জায়গাটাই সবার কাছে কলকাতার চেনা। এইখানকার বাজি এতটাই বিখ্যাত এবং এতটা সস্তায় পাওয়া যায়। তো যাই হোক, সেই জায়গার উপর দিয়েই আমাদের যাতায়াত। আর এই জায়গাটার নাম হচ্ছে কাটাখাল। এখান থেকে আমরা সোজা গেলে বারুইপুরের দিকে যাচ্ছে রাস্তাটা, আর আমরা সোজা যাব না, আমরা যাব বাম দিকে। তো বাম দিকের যে রাস্তাটা আমরা ধরবো, তো এই রাস্তাটা ধরলে আমাদের যে ক্যানিং যে রোডটা আছে এটা ধরতে খুব সহজ হবে। এই যে এখানে প্লেটটা আছে, নাম্বার প্লেটটা, যে এখানে এই কাটাখাল থেকে টু ক্যানিং। যতটা শুরুর দিকটায় ভাবছিলাম যে খারাপ হয়ে গেছে মনে হয়, কিন্তু না, দেখলাম রিসেন্টলি বোধ হয় রিপেয়ার করেছে, তার জন্যই এত সুন্দর আছে। যেটা ভাবছিলাম যে খারাপ হয়ে গেছে সেটা নেই, সুন্দর যাচ্ছে। আর রাস্তাটা এতটাই সুন্দর, দারুণ লাগছে, স্ট্রেট একদম। আর চারিদিক থেকে এখানে আছে করমচা বাগান, সেইগুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, যেহেতু আমাদের গন্তব্যটা অনেকটা দূরে, তাই জন্য করমচা বাগানগুলো এখন দেখানো পসিবল হচ্ছে না, কারণ আমাদের অলরেডি বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন আমরা আছি বারুইপুর ক্যানিং যে হাই রোডটা আছে সেখানে আছি, আর এই মেন রোডটা দিয়ে এখন আমরা যাচ্ছি।
ক্যানিং ঢোকার আগে আছি, কিন্তু এতটা জ্যাম কেন সেটাই তো বুঝতে পারছি না। ওরে বাপ রে বাপ, পুরো গাড়ি প্যাকড আপ চারিদিকে। কিছু একটা তো প্রবলেম হচ্ছে, নাহলে এই রাস্তায় এত চার চাকা, এত বাস, এইভাবে এত সকালবেলায় জ্যাম, বাপ রে বাপ, তো ভাবাই যায় না। ফার্স্ট টাইম দেখছি লাইফে। এখানে আগেও অনেকবার গেছি, এই রাস্তা দিয়েই তো আমাদের মেন যাতায়াত, কিন্তু দেখতেই পাচ্ছ কি লেভেলের জ্যাম। জানি না আজকে সানডে কিছু আছে প্রোগ্রাম এদিকে, কোনো মিটিং মিছিল আছে কিনা সেটাও জানি না। বাপরে বাপ, এইরকমভাবে ছোটো হাতিতে করে প্রচুর লোক যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এটা ম্যারাথন দৌড়, ম্যারাথন দৌড় হচ্ছে। যাক যাক, এতক্ষণ পরে ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। তো আজকে হচ্ছে এখানে ম্যারাথন দৌড় হচ্ছে। তো ছোট ছোট ভাই বোনেরা দেখতেই পাচ্ছ যে এখান থেকে সব রান করে এগিয়ে যাচ্ছে, তাই জন্য রাস্তাটা এতটাই জ্যাম, যেহেতু গাড়িগুলোকে পাস করতে দেওয়া হচ্ছে না পেছনের। আর এই যে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যারাথন, এই যে এখানে লেখাই আছে যে 10 kilometre Canning MLA gold marathon, মানে এখানে ক্যানিং যে এমএলএর তরফ থেকে 10 কিলোমিটারের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আজকে আছে, আর সেটাই এখন চলছে। তো সেই জন্য রাস্তাতেও প্রচুর লোকজনের ভিড় দেখতে পাচ্ছি, দেখার জন্য সবাই বিশাল আগ্রহের সঙ্গে দাঁড়িয়ে আছে। আর এখানে পুলিশ প্রোটেকশনও রয়েছে, লাস্ট এন্ডে কারা আসছে সেইটা দেখার জন্য। আর আমরা এই যে এখন সামনে আছি, এটা হচ্ছে ক্যানিং থানার সামনে, এখানেই হচ্ছে এন্ড খুব সম্ভবত। তো দেখলাম বেশ কয়েকজন আসছে পেছন থেকে। আর এখানে টোটাল গাড়িটাকে স্টপ করে দেওয়া হয়েছে, মানে ক্যানিং দিক থেকে যে গাড়িগুলো এদিকে আসছে সেই গাড়িগুলো টোটালটাই স্টপ করে দেওয়া হয়েছে, কারণ এখানে ম্যারাথন দৌড় হচ্ছে, সেটা পুলিশ প্রোটেকশন নিয়েই ম্যারাথন দৌড়টা হচ্ছে। আর সেই জন্য গাড়িগুলোকে চারিদিকে স্টপ করে এতটা জ্যামের মধ্যে পড়ে আছে। যাই হোক, খুব ভালো উদ্যোগ অবশ্যই বলবো। তো আমাদের প্রথম উদ্দেশ্য ছিল যে ক্যানিং ঢুকবো, তো ফাইনালি আমরা এখন ক্যানিং ঢুকে গেছি। আর এই যে চারিদিকে হোর্ডিং লাগানো আছে যে ম্যারাথন দৌড়টা হয়েছে তার, ও প্রথম ফার্স্ট প্রাইজ হচ্ছে 1 লাখ টাকা আর গোল্ড রিং। আর এইখান থেকেই সব বাসগুলো বিভিন্ন জায়গাতে যায়, এই যে রুটটা দিয়েই যায়।
আর এখান থেকেই সব বাসগুলো এদিক ওদিক সব যায়, মানে এদিক ওদিক বলতে কোনোটা ধামাখালি, কোনোটা গদখালি, কোনোটা চুনোখালি, বিভিন্ন সব জায়গার নাম, আর জায়গাগুলো সবই খালি। তো বিভিন্ন জায়গাতে এখান থেকে গাড়িগুলো যায়। তো বন্ধুরা, বিশাল লেভেলের একটা জ্যাম ছিল ক্যানিংয়ে, কারণ ক্যানিংয়ে অনেক কিছুই হচ্ছে, স্পোর্টস হচ্ছে মাঠটাতে বা ম্যারাথন দৌড় হচ্ছে, তার জন্য প্রচুর একটা ভিড়, বিশাল একটা জ্যাম হয়ে গেছিলো। যেখানটাতে বাইকটাও রেখেছিলাম পুরো ফেসে গেছিলাম, মানে ওখান থেকে বেরোতেই 20 মিনিট লেগে গেল। তো এখন আমরা যাচ্ছি যেটা, সেটা হচ্ছে মাতলা নদীর উপর দিয়ে যাচ্ছি, যেখানটাতে এখন আগে আমরা ছোটোবেলায় আসতাম যে নৌকা করে পার হতাম মাতলা নদীটা, সেই দিনগুলো আজকে ইতিহাস হয়ে গেছে। এখন মাতলা নদীর উপর দিয়ে ব্রিজ, সেটা বহুদিন হয়ে গেছে ব্রিজটা। আর পাশেই হচ্ছিল রেল ব্রিজ, তো রেল ব্রিজটা সেটা তো স্টপ হয়ে গেছে, সেটা আর হলোই না। ওটা হলে সুন্দরবনবাসীর কাছে একটা খুব ভালো জায়গা হয়ে যেত, কিন্তু সেটা হলো না আমাদের জন্য, দুর্ভাগ্য। তো এখন এই যে হচ্ছে মাতলা নদীর উপর দিয়ে যে ব্রিজটা, সেটা শুরু। তো দারুণ, চারিদিকে একদম অসাধারণ একটা দৃশ্য, আর পুরোটা অভয়ারণ্য এখানে। আর সামনেই দেখতে পাবে একটু পরেই যে কিভাবে নদীটা বন্ধ হয়ে গেছে। একটা টাইম এই নদীটা পুরো একটা নৌকাগুলো চলতো, আর সেই নদীটা আজকে মাঝখান দিয়ে একটা পুরো দ্বীপ গড়ে উঠেছে, মাঝখান দিয়েই একটা জঙ্গল আলাদা করে নদীর মাঝখানেই গড়ে উঠেছে, যেটা এই রকম একটা ব্রিজ হবে বা এই রকম একটা দ্বীপ তৈরি হয়ে যাবে ক্যানিং নদীর মাঝখানে মাতলা নদীর উপরে, সেটা কেউ জীবনেও ভাবেনি, কল্পনাই করেনি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ।
চল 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 চল। এখন আমাদের গন্তব্যস্থল হচ্ছে সুন্দরবন। এই যে ক্রস করে যেতে হবে, সুন্দরবন চল।